তাড়াতাড়ি ওজন কমাতে চান তাহলে লাঞ্চে, ডিনারে বা স্ন্যাক্সে রাখুন এই রেসিপিটা। এটা যত খুশি খান পেট ভরবে, অথচ মন ভরবে না, আবার ফ্যাটও বাড়বে না। তবে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপির জন্য নিয়ে নিয়েছি তিনের চার কাপ টক দই। টক দইয়ের মধ্যে আমি এখানে বড় টেবিল চামচের দেড় চামচ ফ্রেশ ক্রিম দিয়েছি দইয়ের টক ভাবটা কাটানোর জন্য। এবার এখানে স্বাদ মতন নুন, বিট নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি শসা, গাজর, সেগুলো দিয়ে দেব। এবারে এর ওপরে দিয়ে দিয়েছি ধনেপাতা পুদিনার চাটনি, খেজুর তেঁতুলের চাটনি, একটু চাট মশলা, একটুখানি ধনেপাতা কুচি আর বেদানা। ওপরে এটা দিয়ে দিন, এটা কিন্তু খেতেও মুখরোচক হয়, বারবার খেলেও বিরক্ত লাগবে না। এই রেসিপির জন্য আমি গাজর আর শসা এক কাপ করে নিয়ে নিয়েছি। এরকম আরও নতুন রেসিপির জন্য সঙ্গে থাকুন।